ফিরে পাওয়ার আপিল শুনানিতে শেষ দিনে এসে আরও দুইজন ধানের শীষের প্রার্থী তাদের প্রার্থিতা হারিয়েছেন। তারা হলেন চট্টগ্রাম দুই ফটিকছড়ি আসনের sarwar alamgir, যিনি ঋণ খেলাপির অভিযোগে তার প্রার্থিতা হারিয়েছেন। অন্যদিকে কুমিল্লা দশ আসন লালমাই এবং নাঙ্গলকোট এই আসনে ধানের শীষের প্রার্থী ছিলেন abdul gafur bhuiyan, তবে তিনি দ্বৈত নাগরিকত্বের অভিযোগে জাতীয় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ হারিয়েছেন। অর্থাৎ এই দুই আসনে আপাতত ধানের শীষের প্রার্থী নেই। এবং গতকালকে কুমিল্লা চার অর্থাৎ দেবিদ্বার আসনে হাসনাত আবদুল্লাহ দেবিদ্বার আসনে প্রার্থিতা হারিয়েছিলেন bnp সমর্থিত প্রার্থী monjurul ahsan munshi, তিনিও ঋণ খেলাপির অভিযোগে প্রার্থিতা হারিয়েছিলেন। ফলে এই তিন আসনে আপাতত ধানের শীষের প্রার্থী নেই। তবে ওনারা যদি উচ্চ আদালতে গিয়ে আপিল করেন তাহলে হয়তো প্রার্থিতা ফিরে পেতে পারেন, কিন্তু উচ্চ আদালতে গিয়ে আপিল করে প্রার্থিতা ফিরে পাওয়া যেহেতু সময় সাপেক্ষ একটা ব্যাপার, সেক্ষেত্রে অনেকটা ধরেই নেওয়া যায় এই তিনটি আসনে ধানের শীষের প্রার্থী থাকছে না। তবে সেই দিনে বিএনপির জন্য সুখবর হলো যে চট্টগ্রাম চার আসনে lion aslam chowdhury, তিনি প্রাথমিকভাবে তার প্রার্থিতা হারিয়েছিলেন, তবে আজকে শেষ দিনের শুনানিতে এসে তিনি তার প্রার্থিতা ফিরে পেয়েছেন এবং শেষ দিনে এটাই হতে পারে বিএনপির জন্য সবচেয়ে বড় সুখবর।